এবছরের গরম কাটছে বর্ষাকালের মতো, কারণ বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকায় বৃষ্টির দেখা মিলেছে এবং এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু কিছু এলাকায় বৃষ্টি হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে লাইভে দেখিয়ে দেব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথায় কীরকম আবহাওয়া বা তাপমাত্রা থাকতে পারে, কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কারণ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে গরমের দাপট আবারও বাড়তে শুরু করেছে। কিন্তু সেই হিসেবে যদি বাংলাদেশের কথা বলা যায়, বাংলাদেশের অধিকাংশ এলাকায় এখনও পর্যন্ত বৃষ্টির দাপটেই চলছে। তবে এই বৃষ্টি ঠিক কতদিন থাকবে, আবারও কি গরমের দাপট বাড়তে পারে, এই নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করে নেব। সেই সঙ্গে আমরা দেখে নেব যে বঙ্গোপসাগরের আবহাওয়া আগামী কয়েকদিন কীরকম থাকতে পারে, আবারও নতুন দুর্যোগের সম্ভাবনা রয়েছে কিনা। তো এখানে যা দেখা যাচ্ছে তাতে আমরা যদি বুধবার সকালের দিকটা দেখে নিই, ক্লিয়ার দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের আবহাওয়া এখনও পর্যন্ত স্বাভাবিক নয়। তো এখানে বঙ্গোপসাগরের কিছু কিছু স্থান আছে যেখানে রেড অ্যালার্ট দেখা যাচ্ছে এবং এখানে বাতাসের গতি থাকবে মোটামুটি ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার এবং এর প্রভাবটা সবথেকে বেশি পড়বে বাংলাদেশে। বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলো ছাড়াও বাংলাদেশের ভিতরের কিছু এলাকা আছে যেগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তা নিয়েও আমরা আলোচনা করে নেব আজকের এই ভিডিওতে। তো প্রথমে আমরা দেখে নেব যে বুধবার সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোন কোন এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার সকালের দিকে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলো মোটামুটি পরিষ্কারই থাকবে। তবে এখানে দেখতে পাচ্ছেন যে মালদা এবং মালদার পাশাপাশি কিছু এলাকা আছে যেগুলোতে হালকা বৃষ্টি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে মালদাতে যা দেখা যাচ্ছে তাতে এখানে 3 থেকে 4 মিমির মতো বৃষ্টি হতে পারে বুধবার সকালের দিকটাই। সেই সঙ্গে রাজমহল আছে, এখানে 8 মিমির মতো বৃষ্টি হবে। এদিকে সাহেবগঞ্জ আছে, এখানেও কিন্তু 1 মিমির মতো বৃষ্টি হবে। সেই সঙ্গে এখানে ধুলিয়ানা আছে যেখানে 9 মিমির মতো বৃষ্টি হতে পারে। তো মোটামুটি বুধবার সকালের দিকে মালদার আশেপাশের এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি যদি দক্ষিণবঙ্গের জেলাগুলোর কথা বলি তো বেশিরভাগ এলাকাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই, সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে। এবং সেই সঙ্গে আমরা যদি উত্তরবঙ্গের কথায় চলে আসি তো এখানে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গেও কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন দার্জিলিং আছে, কার্শিয়ং আছে, শিলিগুড়ি আছে, ঠিক আছে। সেই সঙ্গে যদি আমরা এখানে দেখি নিচের দিকে জলপাইগুড়ি আছে, এদিকে ধূপগুড়ি আছে। তো এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টির একটা আভাস দেখা যাচ্ছে। যদি বলা যায় মোটামুটি বৃষ্টির যে আভাসটা, তাতে দার্জিলিংয়ে 3-4 মিমির মতো বৃষ্টি হতে পারে, এখানে শিলিগুড়িতেও 3-4 মিমি। আমরা যদি আলিপুরদুয়ার এবং কোচবিহারের কথা বলি, আলিপুরদুয়ারে 2-3 মিমির মতো বৃষ্টি হবে এবং কোচবিহারে 4 মিমির মতো। এবং আমরা যদি বাংলাদেশের কথায় চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন যেহেতু বঙ্গোপসাগরের আবহাওয়া এখনও পর্যন্ত স্বাভাবিক নয়, বঙ্গোপসাগরেও এখানে বাতাসের বেগ আছে, সেই সঙ্গে মেঘের একটা পরিমাণ দেখা যাচ্ছে এবং এর প্রভাবটা হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশের উপরেই ঢুকছে এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলো দিয়ে যেহেতু ঢুকছে, তো সেই কারণের জন্য বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলো বেশি ইফেক্ট হতে পারে। এখানে যা দেখা যাচ্ছে তাতে বুধবার সকালের দিকে দেখতে পাচ্ছেন যে টেকনাফে 2-3 মিমির মতো বৃষ্টি হতে পারে। লালমনিরহাট, কলাপাড়া এগুলোতেও সম্ভাবনা সেই রকম নেই, তবে এখানে মজিরহাটে 1 মিমির মতো বৃষ্টি হতে পারে। এদিকে ফরিদগঞ্জে কিছুটা প্রভাব থাকবে। আর যদি বেশি বৃষ্টির কথা বলা যায়, এখানে দেখতে পাচ্ছেন যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে বুধবার সকালের দিকে কিশোরগঞ্জে, মানে 27 মিমির মতো বৃষ্টি হবে। সেই সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়া আছে, নরসিংদী আছে, এদিকে নাগরপুর আছে, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, এদিকে ময়মনসিংহ, জামালপুর, সরিষাবাড়ি, ঠিক আছে, এই সমস্ত এলাকাগুলোতে একটা আভাস থাকবে। তবে কিশোরগঞ্জে কিন্তু সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং আরও বেশি বৃষ্টি হতে পারে বিশ্বম্ভরপুর এবং সিলেটে কিন্তু ভালো ইফেক্ট পড়বে। বাদবাকি আমরা যদি উপরের দিকে দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন যে রংপুর এবং তার আশেপাশের এলাকাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টি থাকবে লালমনিরহাট, দিনহাটা, ঠিক আছে, এদিকে জলঢাকা আছে, এদিকে হালকা আভাস থাকবে এগুলোতে। যেমন ধরুন এখানে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে দিনাজপুর, গঙ্গারামপুর। এবং আমরা যদি দুপুরের দিকটা দেখে নিই, তো দুপুরের দিকে যা চেঞ্জ দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় কিন্তু পরিষ্কার থাকবে এবং সেই সঙ্গে বাংলাদেশের যে সমস্ত জেলাগুলোতে সকালের দিকে হালকা আভাস থাকবে, সেই জেলাগুলোতে দুপুরের দিকেও হালকা আভাস থাকবে, খুব বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গে এখন আপাতত গরমের দাপট যে থাকবে সেটা কিন্তু খুব ভালোভাবেই বোঝা যাচ্ছে, কারণ বুধবার সকালের দিকটাও সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র মালদার পাশাপাশি এলাকাগুলো ছাড়া। সেই হিসাবে দুপুরের দিকে কিন্তু বেশিরভাগ এলাকায় পরিষ্কার থাকবে, মালদাতেও কিন্তু পরিষ্কার আকাশ হয়ে যাবে। এবং আমরা যদি বাংলাদেশের আবহাওয়াটা দেখে নিই, তাতে বাংলাদেশে সকালের দিকে বেশিরভাগ স্থানই দেখলাম, তাতে কিছু কিছু এলাকা আছে যেগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সেই সঙ্গে আমরা দুপুরের দিকটাও দেখে নেব। দুপুরের দিকে যা দেখা যাচ্ছে তাতে এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঢাকার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন ফরিদপুর আছে। ফরিদপুরে মোটামুটি যদি বৃষ্টির সম্ভাবনা বলা যায় তো দুপুরের দিকে 17 মিমির মতো বৃষ্টি হতে পারে। এদিকে গোপীনাথপুর আছে, এখানেও বৃষ্টির একটা আভাস আছে, 12 মিমির মতো বৃষ্টি হতে পারে। এদিকে টুঙ্গিপাড়া আছে, খুলনা আছে, যশোর আছে, এগুলোতে হালকা আভাস থাকবে। বাদবাকি এলাকাগুলোর কথা বলতে গেলে এখানে সব হালকা আভাসই থাকবে। সিলেটে 5 মিমির মতো বৃষ্টি হতে পারে, এদিকে শিলংয়ে 4 মিমির মতো। আমি যদি উপকূলবর্তী এলাকাগুলোর কথা বলি, এখানে চট্টগ্রামে 2-3 মিমির মতো বৃষ্টি হতে পারে, মহেশখালীতে 1 মিমি, টেকনাফেও মোটামুটি 1 মিমির থেকে কম। এবং আমি যদি রাতের দিকটা দেখে নিই, তো রাতের দিকে যা দেখা যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে পশ্চিমবঙ্গে দেখুন যে এখানে মেদিনীপুরে কিছুটা আভাস থাকবে, মানে বুধবার রাতের দিকে মেদিনীপুরে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 2-3 মিমির মতো। বাদবাকি এখানে দেওঘরে কিছুটা আভাস থাকতে পারে, এদিকে ধানবাদে এবং রাঁচিতে কিছুটা আভাস থাকতে পারে। বাদবাকি যদি পশ্চিমবঙ্গের কলকাতার পাশাপাশি এলাকাগুলোর কথা বলি, এখানে সম্পূর্ণ পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, কোথাও সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন যে এখানে দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এগুলোতে হালকা আভাস থাকবে। এবং সেই সঙ্গে যদি আমরা বাংলাদেশের আবহাওয়াটা দেখে নিই, তো রাতের দিকে বাংলাদেশেরও অধিকাংশ এলাকা পরিষ্কারই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সিলেটে কিন্তু আবারও রাতের দিকটায় বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। মানে সকালের দিকটাও যেরকম বৃষ্টির সম্ভাবনা থাকবে, সেম একইভাবে রাতের দিকেও থাকবে, তবে দুপুরের দিকটা পরিষ্কার হয়ে যাবে অনেকটা। এবং এখানে সিলেট আছে, মৌলভীবাজার আছে, এদিকে কিশোরগঞ্জ আছে, পাশাপাশি এলাকাগুলোতে কিন্তু একটা আভাস থাকবে। বাদবাকি বেশিরভাগ এলাকায় কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে এখনও পর্যন্ত। এবং আমরা যদি তাপমাত্রায় দেখে নিই যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে তাপমাত্রা কোথায় কীরকম থাকবে, কোথায় বেশি থাকতে পারে, কারণ যেরকমভাবে গরমের দাপট বাড়ছে তাতে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে দক্ষিণবঙ্গের ঠিক কোন কোন এলাকাগুলোতে সবথেকে বেশি তাপমাত্রা থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কলকাতায় 34 ডিগ্রির মধ্যে থাকবে, চন্দননগরে 34, শান্তিপুরে 31, বর্ধমানে 35, আরামবাগে 34, দুর্গাপুরে 34, বাঁকুড়াতেও 34, এদিকে ধানবাদে 33, এদিকে পুরুলিয়াতে 31, জামশেদপুরে 36, এখানে মালদায় 33 ডিগ্রি, সাহেবগঞ্জে 33, ভাগলপুরে 35। তো মোটামুটি 34-35-এর মধ্যেই কিন্তু ঘোরাফেরা করবে দুপুরের দিকে তাপমাত্রা। এবং আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি, এখানে দার্জিলিংয়ে দেখতে পাচ্ছেন যে 23 ডিগ্রির মধ্যেই থাকবে, শিলিগুড়িতে 23 ডিগ্রি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু 30 ডিগ্রির মধ্যে থাকবে। আমরা যদি বাংলাদেশের তাপমাত্রাটা দেখে নিই, বাংলাদেশে যেহেতু অধিকাংশ এলাকায় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, তো সেক্ষেত্রে খুব বেশি তাপমাত্রা থাকবে না পশ্চিমবঙ্গের মতো। এখানে দেখতে পাচ্ছেন যে দুপুরের দিকটাতে কুমিল্লাতে 29, ঢাকাতে 31, বরিশালে 27, কলাপাড়াতে 29, খুলনায় 33, মেহেরপুরে 29, রাজশাহীতে 34, এদিকে ময়মনসিংহে 31 ডিগ্রি, সিলেটে 29, চট্টগ্রামে 28, মহেশখালীতে 28, টেকনাফে 27। তো মোটামুটি স্বাভাবিকের মধ্যেই থাকবে। এবং আমরা যদি রাতের দিকটা দেখে নিই, তো রাতের দিকে যা দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রামে 26, মহেশখালীতে 27, টেকনাফে 27, কুমিল্লায় 26, ঢাকায় 26, বরিশালে 26, কলাপাড়ায় 28, খুলনায় 27, মেহেরপুরে 26, রাজশাহীতে 27, ময়মনসিংহে 25, এদিকে সিলেটে 23। এবং পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে পশ্চিমবঙ্গের মধ্যে স্বাভাবিকের থেকে একটু সামান্য একটু বেশি থাকবে। কলকাতায় 28 ডিগ্রির মধ্যে থাকবে রাতের দিকটাই, খড়গপুরে 28, জামশেদপুরে 26, ধানবাদে 25, মেদিনীপুরে 24, অম্বিকাপুরে 23, এদিকে দেওঘরে 26, ভাগলপুরে 29, মালদায় 27। আমরা যদি মেঘের অবস্থাটা একটু দেখে নিই যে কোথায় কীরকম মেঘলা আবহাওয়া থাকতে পারে, তো এখানে দেখতে পাচ্ছেন যে বুধবার মোটামুটি সকালের দিকটাতে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের এলাকাগুলোতে মেঘলা আকাশের সম্ভাবনা নেই। তবে যা দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের এলাকাগুলোতে মেঘলা আকাশের সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আস্তে আস্তে আমরা যদি দুপুর এবং রাতের দিকটা দেখে নিই, তাতে দুপুর থেকে বিকালের দিকে মোটামুটি পশ্চিমবঙ্গের কলকাতার পাশাপাশি কিছু এলাকা আছে যেগুলোতে হালকা মেঘলা আকাশ থাকতে পারে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে কলকাতায় সেই রকম মেঘলা আবহাওয়া থাকবে না, তবে কোলাঘাট আছে, খড়গপুরে হালকা আভাস থাকবে, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এগুলোতে কিন্তু হালকা মেঘলা আকাশ থাকতে পারে দুপুর থেকে বিকালের মধ্যে। সেই কারণে হালকা পশলা বৃষ্টিও হতে পারে। এবং সেই সঙ্গে আমরা যদি বাংলাদেশের আবহাওয়া দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে মেঘলা আকাশের একটা আভাস দেখা যাচ্ছে এবং এটা সম্পূর্ণ উপকূলবর্তী এলাকার গা ঘেঁষে বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে ঢুকেছে এবং সেই কারণের জন্য এখানে দেখতে পাচ্ছেন যে অধিকাংশ এলাকায় কিন্তু মেঘলা আকাশ থাকবে। বুধবার সকাল, দুপুর এবং রাতের দিকে যদি কথা বলা যায়, বাংলাদেশের অধিকাংশ এলাকায় কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং সেই সঙ্গে কিছু কিছু এলাকা আছে যেগুলোতে হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা আমরা লাইভে দেখে নিয়েছি।